তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলের হাওড়া শ্যামপুর থেকে মিনা মণ্ডল। তো তোমাদেরকে আজকে বলবো জীবন মানে কি, জীবন বলতে তোমরা কি বুঝো, তো সেটা নিয়েই আজকে আলোচনা করব একটু। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আমাদের চারিপাশে তাকান, এই চারিপাশের যে সৃষ্টি আছে, ছোট ছোট জিনিস আছে, তারই মধ্যে কিন্তু অপার আনন্দ আছে। যেমন ভোরের সূর্যের নরম আলো, পাখির মিষ্টি গান, এক কাপ গরম চায়ে চুমুক দেওয়া, প্রিয়জনের হাসি মুখ, সমস্ত কিছুই এক একটা আমাদের কাছে উপহার। আমরা প্রায় বড় কিছুর আশায় ছোট ছোট আনন্দগুলোকে হারিয়ে ফেলি। জীবনের মানে শুধু সাফল্যের চূড়ায় উঠে যাওয়া নয়, কিন্তু জীবনের মানে হলো চলতে চলতে হোঁচট খেয়ে পড়ে যাওয়া, আবার উঠে পড়ে জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া। জীবন মানে অন্যের মুখে হাসি ফোটানো, অন্যের বিপদে পাশে দাঁড়ানো। জীবন মানে ভুল করে শেখা আর সেই ভুলগুলো থেকে আরও শক্তিশালী হয়ে ওঠা। তো বন্ধুরা, আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই একটু জানিও। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।